সম্পূর্ণ নতুন দক্ষিণমুখী ২৩১০ বর্গ ফুটের একটি ফ্ল্যাট দেখাবো। ৪টি বেডরুম, ৫টি ওয়াশরুম, ৫টি ব্যালকনি, সেপারেট ড্রয়িং, ডাইনিং ও ফ্যামিলি লিভিং এর সুব্যবস্থা। এছাড়াও আপনারা এই ফ্ল্যাটের সাথে কার পার্কিং ফ্যাসিলিটিও পেয়ে যাচ্ছেন।
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি আনোয়ার হোসেন আপনাদেরকে স্বাগত জানাচ্ছি aabason.com-এ। aabason.com হচ্ছে প্রপার্টি রিলেটেড একটি প্ল্যাটফর্ম, যেখানে আমরা নতুন অথবা পুরাতন ফ্ল্যাট ক্রয় অথবা বিক্রয়ের সহযোগিতা করে থাকি। সো আজকে আমরা আপনাদেরকে যে ফ্ল্যাটটি দেখাবো, এই ফ্ল্যাটটি হচ্ছে শ্যামলীতে অবস্থিত। শ্যামলী এরিয়াতে একেবারে যেই মেইন রোডটি রয়েছে, রিং রোড, রিং রোডের উপরেই অবস্থিত। এবং আমাদের এই ফ্ল্যাটটি হচ্ছে ২৩১০ বর্গফুটের একটি ফ্ল্যাট। এই ২৩১০ বর্গফুট ফ্ল্যাটের সাথে আপনারা পেয়ে যাবেন ৪টি বেডরুম, ৫টি ওয়াশরুম, ৪টি balcony, separate drawing, dining, family living ও কিচেন সুবিধা। এছাড়াও এই প্রপার্টিতে আপনারা একটি কার পার্কিং ফ্যাসিলিটিও পেয়ে যাচ্ছেন। আমাদের এই বিল্ডিংটি হচ্ছে সম্পূর্ণ দক্ষিণমুখী। আমাদের এই বিল্ডিংয়ে আপনি দক্ষিণ, পশ্চিম, পূর্ব এবং যেই উত্তর পাশটা রয়েছে পুরো সবসময় আপনারা খোলামেলা পেয়ে যাচ্ছেন। এছাড়াও এই বিল্ডিংয়ে আরও যে সকল সুযোগ সুবিধা রয়েছে, এই বিল্ডিংয়ে আপনারা দুইটি লিফটের ব্যবস্থা পেয়ে যাচ্ছেন, দুইটি সিঁড়ির ব্যবস্থা পেয়ে যাচ্ছেন, একটি কমিউনিটি হল রয়েছে, ফায়ার ফাইটিং সিস্টেম রয়েছে, খাবার পানির জন্য ডিপ টিউবওয়েলের ব্যবস্থা রয়েছে এবং সরকারি যেই লাইনের পানিটি রয়েছে সেটি রয়েছে এবং নিচতলায় সেন্ট্রাল এলপিজি সিস্টেম করা রয়েছে। টপ ফ্লোরে আপনারা কমিউনিটি হলও পেয়ে যাচ্ছেন। সো এই ভিডিওতে আমরা চেষ্টা করব এই ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখানোর জন্য এবং ভিডিও শেষ পর্যায়ে আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটের প্রাইস সম্বন্ধে ধারণা দিব। সো চলুন ভিউয়ার্স, আমরা ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখি। সো ভিউয়ার্স, এখন আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখাবো এবং এই বিল্ডিংয়ে যে সকল সুযোগ সুবিধা রয়েছে তার সম্বন্ধে পরিপূর্ণ ধারণা দিব। এ হচ্ছে আমাদের লিফট, সিঁড়ি এবং লবির অবস্থান। প্রত্যেকটি ফ্লোরে একটি করে ইউনিট রয়েছে এবং এই বিল্ডিংয়ে আপনারা দুই দুইটি সিঁড়ি পেয়ে যাচ্ছেন এবং দুই দুইটি লিফট পেয়ে যাচ্ছেন। এ হলো আরও একটি সিঁড়ি, এটা হচ্ছে ইমার্জেন্সি সিঁড়ি। আমরা একটু আপনাদেরকে দেখাই। এই পাশটা হচ্ছে উত্তর পাশ। এই দুইটা বিল্ডিং এর মাঝখানে মিনিমাম 30 ফিটের একটি ফাঁকা জায়গা রয়েছে। সো এই ছিল আমাদের লিফট, সিঁড়ি এবং লবির অবস্থান। এখানে দুই দুইটি লিফট রয়েছে এবং এই দুইটি লিফট ঈদের পরপরই লেগে যাবে। অলরেডি ভিতরে সকল কাজ কমপ্লিট রয়েছে। এই ফ্ল্যাটটি উইদিন 1 মান্থের ভিতরে হ্যান্ডওভার হয়ে যাবে।
এই বাসায় অলরেডি মালিক এক মাসের মতো ছিলেন। আমরা ফ্ল্যাটে প্রবেশ করলাম। ফ্ল্যাটে প্রবেশ করে আপনি এই পাশটা পুরোটাই দক্ষিণ পাশ, এখানে আপনি ফুল ডে লাইট পেয়ে যাবেন এবং প্রচণ্ড পরিমাণে আলো বাতাস পেয়ে যাবেন। এবং এই পাশে হচ্ছে আমাদের যেই dining space, sorry drawing room, এই ড্রয়িং রুম এবং এইখানে হচ্ছে আপনার ডাইনিং স্পেসের ব্যবস্থা রয়েছে। এবং এই ড্রয়িং এবং ডাইনিংয়ের এখানে আপনার সুন্দর একটি স্লাইডিং ডোর দেওয়া রয়েছে। এছাড়াও এখানে ডাইনিং বেসিনটি রয়েছে। এই পাশটিতে আপনার যেই গেস্ট রুমটি, এই গেস্ট রুমের পাশে এখানে হচ্ছে গেস্ট ওয়াশরুমটি রয়েছে। এটা ফুললি সেপারেটেড। এবং এই পাশটাতে হচ্ছে এখানে আপনারা এখানে একটি রুম রয়েছে, এটা চাইলে আপনারা ডাইনিং স্পেসও করতে পারেন অথবা ফ্যামিলি লিভিং এর ব্যবস্থা করতে পারবেন। এবং এ হলো আমাদের মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচ ওয়াশরুম এবং ব্যালকনি পেয়ে যাবেন। এবং এখানে আরও একটি চাইল্ড বেডরুম রয়েছে, এটার সাথেও একটি অ্যাটাচ ওয়াশরুম এবং ব্যালকনি পেয়ে যাবেন। এই পাশটা পুরোটাই দক্ষিণ, আপনি সবসময় এখানে খোলামেলা পেয়ে যাবেন। এবং এই পাশে একটি রুম রয়েছে, এই রুমের সাথে একটি অ্যাটাচ ওয়াশরুম রয়েছে। এবং এই পাশে হলো কিচেনটি রয়েছে। কিচেনটি হচ্ছে ফুললি ফার্নিশড একটি কিচেন। কিচেনের সাথে আপনি সার্ভেন্ট রুম পেয়ে যাচ্ছেন এবং সার্ভেন্ট ওয়াশরুমটিও পেয়ে যাবেন। সো চলুন ভিউয়ার্স, এখন আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটটি একটু ভালোভাবে দেখাই। এ হলো আমাদের মেন ডোর। মেন ডোরটি হচ্ছে বার্মাটিক সেগুন ইউজ করা হয়েছে। মেন ডোর থেকে বের হয়ে আপনি এখানে ড্রয়িং রুম, এ হচ্ছে আমাদের ড্রয়িং রুম। ড্রয়িং রুমে টিভি ক্যাবিনেট করা রয়েছে। এটা হলো সেমি ফার্নিশড একটি বাসা। ভদ্রলোক জাস্ট এক মাস উনি এখানে স্টে করছে। ফ্লোরে 24-24 টাইলস ইউজ করা হয়েছে, মিরর পলিশ। এবং এই ড্রয়িং রুমটি হচ্ছে অ্যারাউন্ড 16 ফিট বাই 14 ফিট সাইজের একটি ড্রয়িং রুম। এই ড্রয়িং রুমের সাথে একটি জানালা পেয়ে যাচ্ছেন আপনারা। এটা হলো পশ্চিম সাইড। পশ্চিম সাইডে আরও একটি বিল্ডিং রয়েছে। আপনি পশ্চিমের যেই রোদটা, সেই রোদটা আপনি কখনোই পাবেন না। মানে পশ্চিমের যে হিট, এই হিটটা হবে না এখানে। এবং ড্রয়িং রুমটাও যথেষ্ট বড়। সো এই ড্রয়িং এবং ডাইনিং এর মাঝখানে এখানে আপনারা একটি সুন্দর স্লাইডিং ডোর পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আমাদের স্লাইডিং ডোর, কাঠের সুন্দর একটি স্লাইডিং ডোর করা রয়েছে। এবং এখানে অলরেডি একটি ওয়াল ক্যাবিনেট করা রয়েছে।
এবং এই যে স্পেসটি, এই স্পেসটিও অ্যারাউন্ড 12 ফিট বাই 13.5 ফিট সাইজের একটি স্পেস। এই স্পেসটিও যথেষ্ট বড়। সো এখানে একটি ডাইনিং যে বেসিনটি রয়েছে সেই ডাইনিং বেসিনের ব্যবস্থা রয়েছে এবং একটি ব্যালকনির মতো রয়েছে। এই পাশে দক্ষিণের বাতাস পেয়ে যাবেন। আপনারা দিনের বেলায় এখানে কোনো ধরনের লাইট জ্বালাইতে হবে না। এবং এখানে আপনার মানে এসির তো দরকারই নাই। এই বাসাটিতে আপনি একেবারে জানালা খুলে দিলে সব সময় আপনি বাতাস পেয়ে যাবেন, কারণ একেবারে দক্ষিণ পাশ। এইটা হলো যে গেস্ট রুমটি রয়েছে, এই গেস্ট রুমে দুইটি জানালা রয়েছে। এই পাশটা হচ্ছে দক্ষিণ পাশ এবং এই পাশটা হচ্ছে পশ্চিম পাশ। সো দক্ষিণে আপনারা 200 ফিটের একটি রাস্তাও পেয়ে যাবেন। এবং এই গেস্ট রুমটি হচ্ছে 11 ফিট বাই 12 ফিট সাইজের একটি গেস্ট রুম। গেস্ট রুমের পাশে এখানে গেস্ট ওয়াশরুম রয়েছে। উনি নিজে থাকার জন্য কিছু কিছু ফিটিংস লাগিয়ে নিয়েছেন। সো এই ছিল আমাদের বাসার এই পার্টটি। এবং এখানে একটি সুন্দর ফ্যামিলি লিভিং এর ব্যবস্থা রয়েছে। এই রুমটি অ্যারাউন্ড 14 ফিট বাই 13.5 ফিট সাইজের একটি রুম। এবং এই রুমের পাশে এখানে হচ্ছে আমাদের মেইন মাস্টার বেডটি রয়েছে, এই মাস্টার বেড, এবং এখানে হচ্ছে আমাদের চাইল্ড বেড রয়েছে। এবং এই পুরোটা হচ্ছে দক্ষিণ পাশ। আপনি দক্ষিণের সবসময় বাতাস পাবেন। সামনে 200 ফিটের একটি রাস্তা রয়েছে। আমরা আপনাদেরকে যে চাইল্ড বেডরুমটি রয়েছে সেই বেডরুমটি দেখাই। এই রুমটি হচ্ছে 13.5 ফিট বাই 14 ফিট সাইজের একটি রুম। এবং এই রুমের সাথে আপনি এখানে একটি জানালা পেয়ে যাচ্ছেন এবং একটি ব্যালকনি পেয়ে যাচ্ছেন। এই পাশটা দক্ষিণ। এবং এ হলো এই রুমের সাথে যে ওয়াশরুমটি রয়েছে সেই ওয়াশরুমটি। এবং এখানে চমৎকার একটি ব্যালকনি আপনারা পেয়ে যাবেন। এটা হলো ফ্রন্ট রোড। এখানে মসজিদ পেয়ে যাচ্ছেন আপনারা, সামনে 200 ফিটের একটি রাস্তাও পেয়ে যাবেন।
সো ভিউয়ার্স, আপনারা যারা শ্যামলী এরিয়াতে মেইন রোডের কাছাকাছি 4 বেডরুমের একটি ফ্ল্যাট খুঁজতেছেন, তারা এই ফ্ল্যাটটি দেখে যেতে পারেন। এখন আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটের যেই মেইন মাস্টার বেডটি রয়েছে তা দেখাচ্ছি। সুবিশাল একটি মাস্টার বেডরুম আপনারা পেয়ে যাচ্ছেন এবং এই রুমটির সাইজ হচ্ছে 16 ফিট বাই 13 ফিট সাইজের একটি রুম। চমৎকার একটি মাস্টার বেডরুম আপনারা এখানে পেয়ে যাবেন এবং এই রুমটি হচ্ছে সম্পূর্ণ দক্ষিণ। দক্ষিণে আপনারা চমৎকার একটি ব্যালকনি পেয়ে যাচ্ছেন। এই ব্যালকনিটি অ্যারাউন্ড 13 ফিট বাই 4 ফিট লম্বা এবং এই পাশে হচ্ছে দক্ষিণ পাশ, আপনি সবসময় বাতাস পেয়ে যাবেন। এ হচ্ছে আমাদের বেডরুম, এটা হচ্ছে মাস্টার বেডরুম, চমৎকার একটি মাস্টার বেডরুম এবং মাস্টার বেডরুমের সাথে আপনারা অ্যাটাচ ওয়াশরুম পেয়ে যাবেন। এই হলো অ্যাটাচ ওয়াশরুমটি এবং এখানে হচ্ছে আমাদের কিচেন এবং এখানে হচ্ছে চাইল্ড বেড 2, এই রুমের সাথে অ্যাটাচ ওয়াশরুম রয়েছে এবং এখানে একটি ব্যালকনি রয়েছে। এই রুমটি অ্যারাউন্ড 12 ফিট বাই 13 ফিট সাইজের একটি রুম এবং এই রুমের সাথেও এখানে একটি অ্যাটাচ ওয়াশরুম রয়েছে। পিছন সাইডে একটি রুম, একটি বাড়ি থেকে আরেকটা বাড়ি প্রায় 30 ফিট লম্বা রয়েছে। সো আপনি সবসময় এখানে খোলামেলা পেয়ে যাবেন। সো এ হলো ওয়াশরুমটি, 5টি ওয়াশরুম আপনারা পেয়ে যাবেন এই বাসাটাতে। সো এই বাসার এখন আমি আপনাদেরকে কিচেনটি দেখাবো। কিচেনটি ফুললি ইন্টেরিয়র করা একটি কিচেন, খুবই উন্নত মানের ইন্টেরিয়র করা রয়েছে এখানে।
এ হলো আমাদের কিচেন, এবং কিচেনে এখানে গরম এবং ঠান্ডা পানির জন্য সেপারেটেড কল রয়েছে। এখানে কিচেন হুডের ব্যবস্থা রয়েছে এবং এই পাশে হচ্ছে ডাউন ওয়াশ, এবং এই ডাউন ওয়াশের পাশে এখানে ওয়াশিং মেশিনের জন্য জায়গা রাখা রয়েছে। এখানে একটি জানালা রয়েছে এবং এই পাশটাতে সেপারেটেড একটি সার্ভেন্ট রুম রয়েছে। আপনারা চাইলে এটাকে সার্ভেন্ট রুম হিসেবে ইউজ করতে পারেন অথবা স্টোর রুম হিসেবে ইউজ করতে পারেন। এবং সার্ভেন্ট রুমের পাশে এখানে সার্ভেন্টের জন্য একটি ওয়াশরুমও রয়েছে এবং সার্ভেন্ট রুমের এখানে আপনার সুন্দর একটি জানালাও রয়েছে। সো ভিউয়ার্স, এতক্ষণ আমরা আপনাদেরকে চেষ্টা করছি এই ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখানোর জন্য। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। এবং আমাদের এই ফ্ল্যাটটি হচ্ছে 2310 বর্গ ফুটের একটি ফ্ল্যাট। এই ফ্ল্যাটের সাথে আপনারা পেয়ে যাবেন 4টি বেডরুম, 5টি ওয়াশরুম, 4টি ব্যালকনি, সেপারেট ড্রয়িং, ডাইনিং ও ফ্যামিলি লিভিংয়ের ব্যবস্থা। এবং এই ফ্ল্যাটের সাথে আপনারা কার পার্কিং সুবিধা পেয়ে যাচ্ছেন, ফুল ডে লাইট পেয়ে যাবেন এবং সম্পূর্ণ দক্ষিণমুখী একটি বাসা। সো এখন আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটের প্রাইস সম্বন্ধে ধারণা দিয়ে দিব। সো ভিউয়ার্স, এতক্ষণ আমরা আপনাদেরকে এই 2310 বর্গ ফুট ফ্ল্যাটের ভিডিওটি দেখালাম। আশা করছি ফ্ল্যাটটি আপনাদের কাছে ভালো লাগবে। এখন জেনে নেওয়া যাক এই ফ্ল্যাটের প্রাইস। এই ফ্ল্যাটের আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 2,85,00,000 টাকা এবং এই প্রাইসটি স্লাইটলি নেগোশিয়েবল প্রাইস। এই ফ্ল্যাটটি কেনার ব্যাপারে অথবা এই ফ্ল্যাটটির সম্বন্ধে আরও বিস্তারিত জানতে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটটি ভিউইং এর ব্যবস্থা করব। সো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে আরও উৎসাহ উদ্দীপনা প্রদান করবেন, যেন আমরা প্রতিনিয়ত আপনাদের নিকট ভিডিও নিয়ে হাজির হতে পারি। সো আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।